আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? গল্প আড্ডায় আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আয়োজনে থাকছে স্যার হুমায়ুন আহমেদের একটি ছোট গল্প জীবন যাপন। পাঠে আছি বরাবরের মতোই আমি শাহনাজ।
আমার দুলাভাই লোকটি খবিশ ধরনের। খবিশ শব্দটির মানে আমি ঠিক জানি না, মনে হয় এর মানে খুব খারাপ ধরনের জানোয়ার, অন্য কিছুও হতে পারে। এই গালিটি আমি শিখি আমার দাদির কাছে। তিনি কারো উপর রেগে গেলে তাকে খবিশ বলেন। তার বলার ধরন থেকে বোঝা যায় এটা খুবই খারাপ গালাগাল। যাই হোক, আমার দুলাভাই যে খবিশ ধরনের, এটা আমি বা বিনু, বিনু আমার বড় বোন, ওর সঙ্গে খবিশটার বিয়ে হয়েছে। প্রথমে বুঝতে পারিনি। বিনুর বুঝতে পারার কথা নয়, সে কিছুই বুঝে না, খুবই বোকা। বিয়ে হওয়াতে সে আনন্দে গদগদ। বিয়ে হয় কোনো মেয়ে এত খুশি হয় আমি জানতাম না। আমার ধারণা ছিল প্রথম কিছুদিন মেয়েগুলোর খুব মন খারাপ থাকে, আর না থাকলেও ভান করে যে মন খারাপ। বিনুর এসব কিছু নেই। এই সকালবেলাতে সে সেজে গুজে বসে আছে, ঠোঁটে আবার বদরঙের কি একটা লিপস্টিক দিয়েছে। বিনু মহানন্দে তার ঘর সংসার দেখাতে লাগলো এবং নিচু গলায় ক্রমাগত কথা বলতে লাগলো। নিচু গলায় কথা বলার কারণ হচ্ছে দুলাভাই এখনো ঘুম থেকে উঠেননি। আমি শুকনো মুখে বিনুর কথা শুনতে লাগলাম। তিনটা ঘর এই বাড়িতে, আর বারান্দাটা কত বড় দেখেছিস? বসার ঘরটা আমরা তালা দিয়ে রাখি, ধুলাবালি যাতে না যায়। মেহমান টেহমান আসলে তালা খুলে দেই। রান্নাঘরে আয়, একটা জিনিস তোকে দেখাই। ময়লা ফেলবার জন্যে আমাদের একটা টিনের ড্রামের মতো আছে, ড্রামের মুখটা হাত না দিয়ে খোলা যায়। বিনু এমনভাবে কথা বলছে যেন সে দীর্ঘদিন ধরে এই বাড়িতে আছে, অথচ তার বিয়ে হয়েছে মাত্র পরশু। বিনুটা গাধার গাধা, ভেজর ভেজর করছে, লজ্জা শরম নেই। দুটো ফ্যান আমাদের, বসার ঘরে আর শোবার ঘরে, আরেকটা কিনবো। আর শোন, আমার এক ফুফা শাশুড়ি আমাকে গলার হার দিয়েছে, বিরাট বড় লোক। আয় তোকে হারটা দেখাই। স্টিলের আলমিরায় রেখে দিয়েছি, আমাদের একটা স্টিলের আলমিরা আছে।
দুলাভাই ঘুম থেকে উঠলেন 10টার দিকে। আমার দিকে তাকালেন, কিন্তু মনে হলো চিনতে পারলেন না। গম্ভীর মুখে দাড়ি কামাতে বসলেন। সেই সময়টায় বিনু তার সামনে দাঁড়িয়ে থাকলো এবং ক্রমাগত বলতে লাগলো, ডান গালে এখনো কয়েকটা আছে, থুতনিটা ভালো মতো হয় নাই, ইস রক্ত বের হয়ে গেছে। রক্ত বের হবার কথাটা সে এমনভাবে বলল যেন রক্তপাতের ফলে দুলাভাই খানিকক্ষণের মধ্যে মারা যাবেন। রাগে আমার মুখ তেতো হয়ে গেল। সব মেয়েগুলো এরকম বেহায়া হয় না, শুধু বিনুটাই হয়েছে। কে বলবে এই মেয়ে বিয়ের দুদিন আগ পর্যন্ত জালাল ভাইয়ের সঙ্গে চিঠি চালাচালি করেছে। এসব ভাষা ওইসব চিঠির। ওগো, তোমার ভালোবাসা চুম্বনটি আমি গ্রহণ করিলাম। চিঠি পত্রে চালাচালির বেশিরভাগই আমার মারফতে হয়েছে, কাজে কে কি লিখেছে আমার জানা। দুলাভাই নাস্তা খেতে বসলেন 11টার সময়। ইতিমধ্যে তার গোসল হয়েছে। তিনি ইস্ত্রি করা একটা পাঞ্জাবি পরেছেন। মুখে ক্রিম দেওয়ায় তার চারদিকে মিষ্টি একটা গন্ধ। নাস্তার টেবিলে বসেই তিনি আমার সঙ্গে প্রথম কথা বললেন। আমার দিকে না তাকিয়ে ঠান্ডা গলায় বললেন, তারপর কি ব্যাপার, ভালো? আমি বললাম, জি ভালো, আপনি ভালো? তিনি তার জবাব দিলেন না। গভীর মনোযোগে ডিমের পোস্ত থেকে সাদা অংশটি আলাদা করতে লাগলেন। বিনু হাসি মুখে বলল, ও কুসুম খায় না, কুসুম খেলে হার্টের অসুখ হয়, তুই কুসুমটা খেয়ে ফেল। আমি চুপ করে রইলাম। একজনের খাওয়া জিনিস আমি খাবো কেন? কিন্তু বিনুটা এমন গাধা যে ক্রমাগত বলতেই লাগলো, এই খেয়ে ফেল না, গোলমরিচ আছে, একটু গোলমরিচ দিয়ে খা, মজা লাগবে। আমি বিরক্ত হয়ে বললাম, তোর ইচ্ছা হলে তুই খা। বিনু টপ করে কুসুমটা মুখে দিয়ে ফেলল। খাবার দাবারের ব্যাপারে ওর লজ্জা শরম একটু কম। দুলাভাই চায়ের কাপে চুমুক দিলেন এবং আমাকে লক্ষ্য করে বললেন, আমার দিকে না তাকিয়ে, বিনু তো তোমার 2 বছরের বড়, তাকে তুই তুই করে বলছে কেন? এটা অসভ্যতা। এখন থেকে আর তুই তুই করবে না, নাম ধরেও ডাকবে না, আপামনি বলবে, বুঝতে পেরেছ? আমি কঠিন মুখ করে বসে রইলাম। দুলাভাই মিহি গলায় বললেন, তুমি এক কাজ করো, চলে আসো এই বাড়িতে। বিনু একা থাকে, সঙ্গী পাবে। ম্যাট্রিকের রেজাল্ট হোক, পাশ করতে পারলে তোমাকে কলেজে ভর্তি করে দেব।
দুলাভাইয়ের কথায় বিনু এতই আনন্দিত হলো যে হা করে হাসতে গিয়ে ডিমের কুসুমে দুপোটা তার শাড়িতে ফেলে দিল। দুলাভাইয়ের এই আহ্বানে আপত্তি থাকার কোনো কারণই নেই। খুশি হবার মতন একটা ঘটনা। কেন তা একটু গুছিয়ে বলি। বাবার মৃত্যুর পর আমরা চার ভাই বোন এবং মা গভীর গাড্ডায় পড়ে যায়। গাড্ডা শব্দটা মানে আমি জানি না, সম্ভবত সমুদ্র। আমাদের সবাইকে ভাগাভাগি করে বিভিন্ন আত্মীয় স্বজনের ঘাড়ে ফেলে দেওয়া হয়। সবাই প্রাণপণ চেষ্টা করে আমাদের ঝেড়ে ফেলে দিতে, পারে না, কারণ আমরা আঠার মতো লেগে থাকি। আমি যার সঙ্গে লেগে আছি তিনি আমার বড় মামা। তিনি ইদানিং আমাকে আর সহ্যই করতে পারছেন না। কয়েকদিন আগে বড় মামার পাঞ্জাবির পকেট থেকে একটা 50 টাকার নোট চুরি গেল। সম্ভাব্য চোরদের যে তালিকা তিনি প্রস্তুত করলেন তার মধ্যে আছেন আমার মামি, আমি স্বয়ং এবং এ বাড়ির কাজের ছেলে। মামি কোরআন শরীফ ছুঁয়ে বললেন টাকার কথা তিনি কিছুই জানেন না। মামা তার কথা বিশ্বাস করলেন কি না বলা মুশকিল, কারণ মামি যে কোনো বড় মিথ্যা সাধারণত কোরআন শরীফ ছুঁয়ে বলেন। তবে আমার কথা একেবারে বিশ্বাস করলেন না। এক গাদা লোকের সামনে আমাকে এবং কাজের ছেলেটাকে, কাজের ছেলেটার নাম মুনির, কান ধরে 100 বার উঠবোস করতে বললেন। বিরাট কেলেঙ্কারির ব্যাপার। মুনির অবশ্য মহা ইন্টেলিজেন্ট ছোকরা। পরদিনই মামার ফিলিপস রেডিও 2 ব্যান্ড নিয়ে হাওয়া। আমার এরকম কিছু করার উপায় ছিল না, কারণ আমার যাবার জায়গা নেই। আমি এক শুক্রবারে আমার ইহ জাগতিক বিষয় সম্পত্তি নিয়ে দুলাভাইয়ের বাসায় উঠে এলাম। বিনু আনন্দে আত্মহারা। আমার থাকার জায়গা হলো স্টোর রুমে। বিনু ছুটাছুটি করে ঘর গুছিয়ে দিতে লাগলো। নানা জায়গায় ছেঁড়া মশারি যত্ন করে সারিয়ে দিল এবং নিচু গলায় বলল, তোর দুলাভাইকে বলি তোকে একটা নেটের মশারি কিনে দিব, কয়েকটা দিন যাক। এখানে আসার কিছুদিনের ভেতরে কিছু নতুন জিনিস জানলাম। যেমন দুলাভাই লোকটির অনেক বয়স। তিনি সপ্তাহে একদিন বৃহস্পতিবার গোসলের সময় মাথায় কলপ দেন। আগে তার একবার বিয়ে হয়েছিল। লোকটি অসম্ভব কৃপণ। এসব নিয়ে বিনুর কোনো মাথা ব্যথা দেখলাম না। মাথার কলপ প্রসঙ্গে বলল, জুলফির দুই একটা মাত্র চুল পেকেছে বুঝলি, বেশি না। ওদের বংশের ধারা এরকম, অল্প বয়সে চুল পেকে যায়। ওর এক চাচা আছে, 25 বছর বয়সে মাথার চুল সাদা। দুলাভাইয়ের প্রথম বিয়ে প্রসঙ্গে তার মত হচ্ছে বউটা ছিল মহা হারামজাদি, মানুষটাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, আপদ বিদায় হয়েছে, বাঁচা গেছে। আমি বললাম, বিয়ের আগে এসব কথা বলা দরকার ছিল। বিনু বিরক্ত হয়ে বলল, এসব কি আগবাড়িয়া বলার জিনিস? লজ্জাতে বলতে পারেনি। বুড়ো ধাড়ি, আহ এসব কি? একটু বয়স না হলে বরদের আমার ভালো লাগে না। চ্যাংরা জামাই আমার কাছে অসহ্য।
বিনু এমনভাবে কথাগুলো বলল যেন চ্যাংড়া জামাই তার আগে কয়েকটি ছিল। বিনুটা এমন বোকা। আমাকে এত আগ্রহ করে এখানে রাখার রহস্যটা আমি দ্বিতীয় দিনই বুঝলাম। এ বাড়িতে কাজের কোনো লোক নেই। সকালবেলায় একটা ঝি, ময়নার মা, এর কথা পরে বলবো, এসে বাসন ধুয়ে দিয়ে যায়, ঘর ঝাড় দেয় এবং বাজার করে। বাজার করার দায়িত্ব আমার কাঁধে এসে পড়ল। আমার দ্বিতীয় দায়িত্ব হলো দুলাভাইয়ের জন্য সিগারেট আনা। তিনি একসঙ্গে বেশি সিগারেট কিনেন না, তাতে বেশি খাওয়া হয়। তার জন্য একটি করে সিগারেট কিনতে হয় এবং সেটা কিনতে হয় অদ্ভুত অদ্ভুত সময়। যেমন একবার রাত 2টোর সময় সিগারেট কিনতে পাঠালেন। বিনু ক্ষীণ স্বরে বলল, এত রাতে দোকান তো সব বন্ধ। দুলাভাই বিরক্ত হয়ে বললেন, কটা পর্যন্ত দোকান খোলা থাকে তুমি জানো? না জেনে কথা বলবে না, এ শহরে বেশিরভাগ দোকান সারা রাত খোলা থাকে।
আমি সিগারেট নিয়ে এসে দেখি বিনু বারান্দায় বসে কাঁদছে এবং দুলাভাই এ মাথা ও মাথা করছেন। আমাকে দেখে গম্ভীর গলায় বললেন, আবার যাও, আরো দুটো সিগারেট নিয়ে এসো। এটা বললেন বিনুকে শাস্তি দেবার জন্য। বিনু আরো শব্দ করে কাঁদতে লাগলো। আমি আবার সিগারেট আনতে গেলাম এবং নিয়ে এসে দেখি তাদের মিটমাট হয়ে গেছে। বিনুর মুখ খুব হাসি হাসি। সে রান্নাঘরে চা বানাচ্ছে। দুলাভাইয়ের মাঝে মাঝে রাত দুপুরে চা খেতে ইচ্ছে করে। বিনু আমাকে বলল, চা খাবি? বানাবো তোর জন্য এক কাপ? না, খা একটু। তোর দুলাভাই লোকটা কিন্তু খারাপ না, ভালোই। ভালো হলেই ভালো। রেগে গেলে মাথা ঠিক থাকে না, রোগা মানুষ তো রাগ সামলাতে পারে না। বাবার কথা মনে নেই? রেগে গেলে কেমন মারধর করতো। দুলাভাই তোমাকে মারে নাকি? আরে না, মারবে কেন? আর ধর যদি এক একটা চট দিয়েই বসে, তাতে এমন কোনো ক্ষতি তো হয় না। বাবা আমাদের মারতো না? আমরা কি কোনোদিন রাগ করেছি বাবার উপর? রাগেই আমার গা জ্বলে যায়। কার সঙ্গে কার তুলনা? কোথায় বাবা আর কোথায় এ বুড়ো ভাম? ভাম শব্দটার মানেও আমি জানি না। দাদিজান সব সময় দাদাজানের সঙ্গে বলতেন। বাবা আমাদের মারতেন ঠিকই, হঠাৎ মেজাজ চড়ে গেলে একটা কঞ্চি হাতে নিয়ে মেঘ গর্জন করতে করতে ঝাঁপিয়ে পড়তেন। কয়েক ঘা দেবার পর রাগ পড়ে যেতেন। তিনি কঞ্চি ছুঁড়ে ফেলে নিজেই কাঁদতে বসতেন এবং বিড়বিড় করে বলতেন, মহাপাষণ্ড আমি, মহাপাষণ্ড। আমার মতো পাষণ্ড খোদার আলমে নেই।
কিছুক্ষণ এইভাবে বিলাপ করার পর গম্ভীর মুখে শার্ট গায়ে দিয়ে বের হয়ে যেতেন। যে মার খেয়েছে তার মুখ তখন হাসি ফুটত, কারণ বাবা তার জন্য কিছু একটা কিনতে গিয়েছেন। মহার্ঘ কোনো বস্তু নয়, একটা কাঠ পেন্সিল, একটা 2 নম্বরই খাতা এবং 4টে আচার 25 পয়সা করে প্যাকেট। অনুতপ্ত পিতা সেই উপহার নিজের হাতে দিতেন না, মাকে দিয়ে পাঠাতেন। রাতে ভাত খাবার সময় আর এক নাটক অভিনীত হতো। বাবা উঁচু গলায় বলতেন, তিনি মহাপাষণ্ড, তিনি জল্লাদ, কাজেই নিজেকে শাস্তি দেওয়ার জন্য রাতে তিনি কিছুই খাবেন না, উপবাস দেবেন। তাকে খাওয়ানোর জন্য বহু সাদাসাদি করতে হতো। যে শাস্তি পেয়েছে সে একসময় কাঁদতে কাঁদতে বাবাকে জড়িয়ে ধরবার পর বাবা খেতে বসতেন। এই বাবার সঙ্গে বুড়ো ভামের তুলনা! বিনুটার মাথায় আল্লাহ কি এক ফোঁটা বুদ্ধিও দেননি? রাগে আমার কান্না পেয়ে যায়। কি ক্ষতি ছিল তার? আর একটু বুদ্ধিশুদ্ধি থাকলে চেহারাটা না হয় একটু খারাপই হতো। বিনুর যে বুদ্ধিশুদ্ধি একেবারে নেই তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ময়না আমার ব্যাপারটা সে কিছুই বুঝতে পারছে না, অথচ আমি পরিষ্কার বুঝতে পারছি।
ময়নার মার বয়স 25 থেকে 30-এর ভেতর। স্বাস্থ্য বেশ ভালো, শ্যামলা রং, চেহারা ভালো, কথায় কথায় গা দুলিয়ে হাসে। আমি বেশ অবাক হয়ে লক্ষ্য করলাম সে বিনুর সঙ্গে খারাপ ধরনের রসিকতা করার চেষ্টা করে। যেমন একদিন বলল, সাহেব এখনো ঘুমে, রাইতে ঘুমায় না, বুড়া বয়সে রস থাকে বেশি। বলাই বাহুল্য, বিনু এই রসিকতা কিছুই বুঝল না। বিরক্ত হয়ে বলল, শুধু শুধু হাসো কেন? রসের কথায় হাসি। হাসি বন্ধ করে ঘরের কাজ শেষ করো। সাহেবের ঘুম ভাঙলে কোয়েন ময়নার মা একখানা বালা শাড়ি চাইছে, চিকন সুতার টাঙ্গাইলের শাড়ি। শাড়ি কি জন্যে? বুড়া বয়সে সুন্দরী বউ পাইছে হে, এই কারণে। কোয়েন কইলেই দিব। আবার কেন হাসছ? আমার হাসি রোগ আছে, আপনি সাহেব এই রোগের কথা জানে, এই রোগের কোনো চিকিৎসা নাই। আমি বিনুকে বললাম, মেয়েটি খারাপ, দুলাভাইকে বলে মেয়েটিকে ছাড়িয়ে দেব। বিনু অবাক হয়ে বলল, খারাপ মানে কি খারাপ?
তুই বুঝবি না, মেয়েটিকে ছাড়িয়ে দে। দুলাভাই বিনুর কথা কানেই তুলল না। গম্ভীর গলায় বললেন, ফালতু কথা আমার সঙ্গে একেবারেই বলবে না। কাজের লোক কি পাওয়া যায়? ভালো কাজকর্ম করছে, ছাড়িয়ে দেবে কেন শুধু শুধু? শাড়ি চেয়েছে, একটা শাড়ি দিয়ে দিলে হয়। বিয়ে শাদী উপলক্ষে এরা তো দু একটা শাড়ি আশা করতেই পারে, এর মধ্যে অন্যায় তো কিছু নেই। পরদিন ময়নার মার জন্য শাড়ি চলে এলো, টাঙ্গাইলের চিকন পাড় শাড়ি। বিনু গম্ভীর গলায় বলল, কত দাম নিল? তা দিয়ে তোমার দরকার কি? টাকা পয়সা কোনো ব্যাপারে তুমি থাকবে না, বুঝলে? মেয়ে ছেলেদের টাকা পয়সা নিয়ে কথাবার্তা আমি পছন্দ করি না। মেয়ে ছেলে থাকবে মেয়ে ছেলের মতো। ময়নার মা শাড়ি পেয়ে খুশি হলো কিনা বোঝা গেল না। সে খুব গা দুলিয়ে হাসতে লাগলো। বিনু বলল, হাসো কেন? খুশি হইয়া হাসি, শাড়ি পাইছি এজন্য হাসি। এরকম হাসলে আমার বাসা কাজ করতে পারবে না। ও মা, এটা কেমন কথা? ময়নার মা তীক্ষ্ণ হাসি আমাদের বেশি দিন সহ্য করতে হলো না। এ বাড়ি ছেড়ে দিয়ে আমরা নতুন একটা বাড়িতে গেলাম। বাড়ি বদলে পর্বটি সমাধা হলো খুব গোপনে। দুলাভাই বললেন, বাড়ি বদলের ব্যাপারটা ময়নার মাকে জানিয়ে কাজ নেই। বিনু অবাক হয়ে বলল, জানালে অসুবিধা কি? বেটি মহাহারামি, জানালে ওখানে গিয়ে উপস্থিত হবে। উপস্থিত হলে অসুবিধা কি? আরে কি শুধু মুখের উপর কথা, বললাম না জানাবে না, ফুরিয়ে গেল। হ্যান ত্যান 100 কথার দরকার কি? এক রাতে ময়নার মাকে কিছু না জানিয়ে এবং বাড়িওয়ালা 2 মাসের বাড়ি ভাড়া না দিয়ে আমরা নতুন বাসায় চলে গেলাম। নতুন বাসাটি আগেরটির চেয়ে বড়, দুটি বাথরুম, সামনে পেছনে বারান্দা। বিনুর আনন্দের কোনো সীমা রইল না। তার অবশ্য স্বাস্থ্য খারাপ হতে শুরু করেছে। চোখের কোণে কালি পড়েছে, মুখখানি শুকিয়ে এতটুকু, পেট বড় হওয়া শুরু হয়েছে। তবু এ অবস্থাতেও সে বাড়ি গুছিয়ে রাখার জন্য সারাদিন পরিশ্রম করে, সাবান পানি দিয়ে মেঝে ধোয়, রান্না বান্না করে, কারণ এখানে আমাদের কোনো কাজের লোক নেই। যে কোনো কারণেই হোক দুলাভাইয়ের মেজাজ এখন খুব খারাপ। রোজ রাতে কর্কশ গলায় ঝগড়া করেন। সেসব ঝগড়ার কোনো আগামাথা নেই। দুলাভাই নিজে একতরফা চেঁচিয়ে যান। বিনুর একটা কথাও শোনা যায় না। একসময় সে ফোঁস ফোঁস করে কাঁদে, তখন একটা চরের শব্দ পাওয়া যায়, সে সঙ্গে দুলাভাইয়ের ক্রুদ্ধ গলা, কতবার বলছি কাঁদবি না?
তুই করে বলছো কেন? শাট আপ, বেরিয়ে যা বাড়ি থেকে। তুই তুই করে বলছো কেন? যা বেরিয়ে যা, ছোট লোকের দল, বিদায় হ। আমার ঘরটা দুলাভাইয়ের ঘরের পাশেই। সবকিছু শুনেও না শোনার ভান করে থাকি। রাত বাড়তে থাকে। একসময় পাশের ঘর থেকে আর কোনো সাড়া শব্দ আসে না। ঝগড়ার মিটমাট হয়ে যায় বোধ হয়। গভীর রাতে বিনু এসে দরজা ধাক্কা দেয়। ফিসফিস করে বলে, ঘুমিয়ে পড়েছিস? না। কেন? তোর দুলাভাইকে একটা সিগারেট এনে দে না। আমি দরজা খুলি। বিনু আলোতে আসে না। ঘোমটা দিয়ে তার বা গাল আড়াল করে রাখতে চায়। আমি হালকা গলায় বলি, আবার মেরেছে? বিনু সহজ স্বরে বলে, না, মারবে কেন শুধু শুধু? গাল ঢেকে রেখেছিস কেন? এমনি। শ্রাবণ মাসের আকাশে বিদ্যুৎ চমকায়, টিপ টিপ করে বৃষ্টি পড়ে। আমি সিগারেট আনতে যাই। কোনো কোনো রাতে ঘরে ফিরে আসতে ইচ্ছে করে না, ইচ্ছে করে হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। কিন্তু তখন মনে হয় বিনু দরজা ধরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমার জন্য। তার কোথাও যাবার জায়গা নেই। আমি ফিরে আসি। বিনু উদ্বিগ্ন মুখে জিজ্ঞেস করে, সিগারেট ভিজে যায়নি তো? আমি গাঢ় স্বরে বলি, আমি ভিজেছি, সিগারেট ভিজেনি। বিনু হাসে। বড় ভালো লাগে ওই বোকা মেয়েটির হাসি।